Hello everyone, welcome to my channel. তো আজ শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার, তাই চলে এলাম শিব পুজো নিয়ে। তো য তোমরা আগে ফটাফট সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানাও যে ভিডিওটা কেমন হলো। তো এখানে আমাদের বাড়ির পাশেই একটা দুর্গা মন্দির রয়েছে, সেখানে শিবের ঘর রয়েছে। সেই শিবঘরেই আমি নিজেই একাই শিব পুজো করলাম। ব্রাহ্মণ সকালে এসেছিল, কিন্তু তখন আমার সময় হয়নি বলে আমি নিজেই পুজো করলাম। তো এখন ভিডিওটা একটু স্পিড আপ করা হয়েছে যাতে তোমরা বোর না হও, কারণ অত টানা ভিডিও দেওয়া যায় না। তো এখন আমি দুধ গঙ্গা জল দিচ্ছি, ওতে পঞ্চামৃত বানিয়েছিলাম, দই, দুধ, চিনি, মধু, ঘি দিয়ে। আমার কাছে আজকে যা যা ছিল আমি তাই দিয়েই পুজো করেছি এবং পুজো করে ভালোভাবেই পুজো করেছি। পুজো করে খুব শান্তিও পেয়েছি।